শুরুতেই স্যার, আমি আপনাকে যে প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে যে সাহিত্য বিষয়টা আসলে কি? এটা সাহিত্য বলতে আসলে কি বোঝায়?
আচ্ছা। তোমাকে প্রথমে ধন্যবাদ। আমি যদিও সাহিত্যের ব্যাকগ্রাউন্ডে কেউ না, তারপরেও সাহিত্যের প্রতি ভালোবাসা থেকেই এই তোমার এখানে আসা। তো তোমার প্রশ্ন ছিল প্রথমে যে সাহিত্য বলতে আসলে আমরা কি বুঝি? সাহিত্য হলো আসলে মানব জীবনের যে নানান দিকের প্রতিফলন আছে, নানান দিকের প্রতিফলন যদি বলি আবেগ, চিন্তা, অনুভূতি, কল্পনা, মানুষের অভিজ্ঞতা, এই যে এইসব মিশ্রিতভাবে মানুষের যে একটা মৌলিক চিন্তা তৈরি হয়, সেটার যদি লিখিতভাবে প্রকাশ করে কেউ, এই মৌলিক রচনাটাই হলো সাহিত্য। এটা মানুষের যদি ভাবনা বলি, অনুভূতি বলি, এই যে একটা জগৎ তৈরি করে, ভাবনা বা অনুভূতির জগৎ, এই জগৎটাকে আসলে এই ভাষার মাধ্যমে প্রকাশ করে। এখানে সমাজের ঐতিহ্য থাকে, ইতিহাস থাকে, মানবিক মূল্যবোধ থাকে। তারপরে সে যদি কোনো ধর্মীয় বিশ্বাসে আবদ্ধ থাকে, সেই ধর্মের যে মূল্যবোধ, এগুলো কিন্তু এখানে চলে যায়, চলে আসে। বিভিন্ন শাখা রয়েছে, যদি আমরা বলি কবিতা, গল্প, উপন্যাস, বিভিন্ন। আসলে মূল কথা যদি আমি বলি যে সমাজের সার্বিক যে একটা সমাজের সার্বিক যে চিন্তা চেতনা, মূল্যবোধ, সবকিছুকে প্রতিফলিত করে মানে মানুষের যে মৌলিক রচনায় বা মানুষ যে মৌলিক রচনার মাধ্যমে ফুটিয়ে তুলে শৈল্পিকভাবে, সেটাই হচ্ছে সাহিত্য।